শুধুমাত্র একটি দোয়া আপনি পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আপনি সেই দোয়াটি সকালেও পড়তে পারেন, দুপুরেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। তবে সে দোয়াটি পড়তে হবে খাবারের পরে। আপনি সকালে যখন খাবার খাবেন, খাওয়ার পরে সেই দোয়াটি পড়বেন। দুপুরে যখন খাবার খাবেন, খাওয়ার পরে সেই দোয়াটি পড়বেন। রাতে যখন খাবার খাবেন, খাওয়ার পরে সেই দোয়াটি পড়বেন। এই তিন বেলা ছাড়া অন্য সময় যদি আপনি খান, তাহলে সে সময়ও আপনি দোয়াটি পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাদের গুনাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। দেখুন, খাওয়ার পরে দোয়া পড়লে কেন গুনাহ মাফ হবে? খাওয়া একটা উত্তম আমল। মানুষ যখন খায় তখন তার পেটটা ভরে যায়, তখন তার মনে একটা শক্তি ফিরে আসে, তার মনে একটা ভালো লাগা কাজ করে। ওই সময় বান্দা যদি সেই দোয়াটি পড়ে, তাহলে আল্লাহ তাআলা খুশি হয় যে এই বান্দা আমাকে পেট ভরা অবস্থাও ডাকে আর দুঃখে থাকলেও আমাকে ডাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি শিখিয়েছেন সেই দোয়াটি আপনারা পড়বেন ইনশাআল্লাহ। এতে করে একদিকে তো খাওয়ার শুকুর আদায় হবে, অপরদিকে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। সে দোয়াটি হলো এই: আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তা'আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। দোয়াটির অর্থ কি? দোয়াটির অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলহামদু, সমস্ত প্রশংসা, লিল্লাহি, আল্লাহর জন্য। আল্লাযী আত'আমানি, যে আল্লাহ তাআলা আমাকে খাবার খাওয়ালেন। হাযা তাআমা, এই খাবার, যে আল্লাহ তাআলা আমাকে এই খাবার খাওয়ালেন সে আল্লাহর জন্য সকল প্রশংসা। ওয়ারাযাকানিহি, এবং যে আল্লাহ তাআলা আমাকে রিজিক দান করলেন। মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়া, আমার কোনো চেষ্টা প্রচেষ্টা ছাড়াই। মিন গায়রি হাওলিম মিন্নি ওয়ালা কুওয়া, আমার কোনো চেষ্টা প্রচেষ্টা ছাড়া যে আল্লাহ তাআলা আমাকে খাবার খাওয়ালেন, রিজিক দিলেন, সে আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। এখন আপনি বলবেন, আমার চেষ্টা প্রচেষ্টা দিয়েই তো আমি খাবার খেয়েছি, এখানে আল্লাহ পাকের, এখানে আমার চেষ্টা কোথায় রইল না? দেখুন, মানুষেরা ফসল জমিনে রেখে আসে, শুধু রেখে আসে, সেটা কিন্তু ধীরে ধীরে আল্লাহ তাআলা বড় করেন। তো সেটা কিন্তু আমরা বড় করি না, আমরা শুধু সেখানে রেখে আসি আর সেটা আল্লাহ তাআলা বড় করেন। সে বড় তো আল্লাহ তাআলা নিজেই করেন। আল্লাহ তাআলা বলেন, আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি চাষ করো না আল্লাহ তাআলা চাষ করেন? আমরা তো শুধুমাত্র সেখানে রেখে আসি, আর যেটা আমরা রেখে আসলাম সেটাও তো আল্লাহ তাআলাই তো আমাদেরকে দিলেন। তা আমাদের কি আছে? আমাদের তো কোনো কিছুই নেই। আমরা যে ফসলটা সেখানে রেখে আসি সে ফসলটা আল্লাহ তাআলাই দিয়েছেন, আর আমরা রেখে আসি আমাদের শক্তি দ্বারা, আমরা হাত দ্বারা রেখে আসি, আমাদের শক্তিও তো আল্লাহ তাআলাই দিলেন। তাহলে আমাদের কি আছে? আমাদের তো কোনো কিছুই নেই। যে মাটির উপর আমরা রাখি, এ মাটি কার? এ মাটি তো আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা যে মেধা দিয়া ফসল রাখি সে মেধাও তো আল্লাহ তাআলারই দেওয়া। তো আমাদের কি আছে? আমাদের কিছুই নেই, আমাদের কিছুই নেই, সব কিছু আল্লাহ তাআলার। যেহেতু সব কিছু আল্লাহ তাআলার, এই জন্য আমরা বলি আমাদের কষ্ট ছাড়া, আমাদের কোনো কিছু ছাড়াই যে আল্লাহ তাআলা আমাকে খাওয়ালেন, আমাকে রিজিক দিলেন, সে আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। আর যখন কোনো বান্দা আল্লাহ পাকের প্রশংসা করে, আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যায়। যখন কোনো মানুষ আপনার প্রশংসা করে, আপনি তার প্রতি খুশি হয়ে যান। আপনি তার প্রতি খুশি হয়ে তাকে আপনি আপ্যায়ন করাতে চান, তাকে বসতে জায়গা করে দেন। আল্লাহ তাআলা আপনার আমার থেকে সীমাহীন দয়ালু। যখন আপনি আমি আল্লাহ পাকের প্রশংসা মন থেকে করি, দিল থেকে করি, আল্লাহ তাআলা তখন আমাদেরকে মাফ করে দেয়। এই জন্য বন্ধুগণ, এই দৌড়ে যখন পড়বেন, আপনি তো এমনি খাবার খেয়েছেন, আপনার মনটা তো ফ্রেশ আছে, ভালো আছে। আপনি ফ্রেশ মনে, আনন্দিত মনে আল্লাহকে ডাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ডাকের মূল্যায়ন করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করে, আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা আপনার সকল সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবে।